চাঁদাবাজের বিরুদ্ধে কিন্তু তাদের অবস্থান গ্রহণ করে ফেলেছে এবং
রাজধানীর কাওলা এলাকায় ঢাকা ১৮ সংসদীয় আসনে জাতীয় সংসদ সদস্য প্রার্থী আরিফুল ইসলামের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে উঠান বৈঠক। শুক্রবার ৬ ফেব্রুয়ারি সকাল সাড়ে ১১টায় কাওলাতে শাপলাকলি মার্কার এই উঠান বৈঠকের আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিমানবন্দর থানা
৪৯ নম্বর ওয়ার্ড। এতে ৪৯ নম্বর ওয়ার্ডের বাংলাদেশ জামায়াতে ইসলামী
বিমানবন্দর থানা ও শাপলাকলি মার্কার এনসিপির নেতাকর্মীরা অংশ নেন। উঠান বৈঠকে শত শত নারী পুরুষ উপস্থিত ছিলেন। বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী এনসিপির আরিফুল ইসলাম বলেন, টিআইবি রিপোর্ট অনুযায়ী ৫ আগস্টের পর সংঘটিত সহিংসতার বড় অংশ বিএনপি ঘটিয়েছে।
আগস্টের পর আমরা যেটি দেখলাম যে ১০০% সংঘাত সহিংসতার মধ্যে ৯১% টিআইবি রিপোর্ট মতে বিএনপি তার অন্তর্কন্দলের মধ্যে সহিংসতা করেছে ৯১%।
তিনি বলেন, দেশের মানুষ সংঘাতের রাজনীতি চায় না, মানুষ পরিবর্তন ও শান্তি চায়। তিনি আরও বলেন, জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হবে এবং একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে মানুষের মতামতের প্রতিফলন ঘটাতে হবে। এ সময় তিনি এলাকার গ্যাস সংকট সহ বিভিন্ন স্থানীয় সমস্যার কথা তুলে ধরেন এবং ক্ষমতায় এলে এসব সমস্যার দ্রুত সমাধানের কথা জানান। উঠান বৈঠক শেষে বক্তব্য দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বিমানবন্দর থানা আমির মোহাম্মদ এনামুল হক শিপন। তিনি বলেন, আল্লাহর আইন ও সৎ লোকের শাসন প্রতিষ্ঠা ছাড়া দেশের শান্তি সম্ভব নয়। তিনি আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরে সৎ মানুষ তৈরি করে যাচ্ছে, যাদের মাধ্যমে দেশ পরিচালিত হলে জনগণ শান্তিতে থাকবে। শান্তিপূর্ণ পরিবেশে উঠান বৈঠকটি শেষ হয়।
করতেছি শাপলাকলি মার্কা ১৮ আসনে আরিফ ভাই এমপি হিসাবে নির্বাচিত হবেন এবং এই ১৮ আসনকে ইনসাফপূর্ণ আসন হিসাবে প্রতিষ্ঠিত করবেন, সে আশা আমরা করতেছি।
শালেক আহমেদ, বিশেষ প্রতিনিধি, motherland24.com।
Motherland 24, মাতৃভূমি, বিশ্ব সংবাদ 24 ঘন্টা।